ونصلي على رسوله الكريم. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد والفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الصلاة تنهى عن الفحشاء والمنكر. وقال النبي صلى الله عليه وسلم عن ابن مسعود رضي الله عنه قال: سألت رسول الله صلى الله عليه وسلم: أي العمل أحب إلى الله؟ قال: الصلاة على وقتها. قلت: ثم أي؟ قال: بر الوالدين إحسانا. وقال النبي صلى الله عليه وسلم: أفضل الذكر لا إله إلا الله، لا إله لا إله لا إله লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
ওই নখর কারণ না
একবার জোরে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সমস্ত তারিফ ও প্রশংসা সে মহান আল্লাহ তাবারক ওয়া তাআলার জন্য, যিনি আমাদেরকে আজকে পবিত্র মেহফিল ধর্মীয় জলসায় বসার তৌফিক দিয়েছেন। আমাদের মতোই অনেক ভাই যেনারা অনেক কাজে ব্যস্ত রয়েছেন, আমাদের মতোই অনেক ভাই যেনারা রাস্তার মধ্যে ঘোরাফেরা করতেছেন, আমাদের মতো অনেক মানুষ যেনারা বিভিন্ন কাজে লিপ্ত রয়েছেন। আল্লাহ তাআলা আমার আপনাকে পছন্দ করে আজকে ধর্মীয় জলসায় আসার তৌফিক দিয়েছেন। সে আল্লাহর প্রতি একবার শুকরিয়া আদায় করে সবাই দিল থেকে প্রাণ থেকে মুসলমান হিসেবে উচ্চ আওয়াজ একবার বলুন আলহামদুলিল্লাহ। তারপর দরদর নবী আকায়ে নামদার তাজদার মদিনা আহমদ মুস্তাফা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি লাখো দরুদ, একবার বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সাল্লাল্লাহু মামা নড়িস না।
মুহতারাম দোস্ত বুজুর্গ, আমি আপনাদের সম্মুখে কোরআনে কারীম থেকে ছোট্ট একটি আয়াত তেলাওয়াত করেছি ও হাদিস শরীফ থেকে একটি হাদিস পড়েছি, যার সংক্ষিপ্ত তরজমা আমি আপনি আগে শুনি। মহতরম দোস্ত বুজুর্গ, আল্লাহ তাবারক ওয়া তাআলা কোরআন কারীমের ভিতরে বলেন, ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, অবশ্যই নামাজ মানুষকে খারাপ কাজ থেকে বিরত রাখে। আর হাদিস শরীফ থেকে পড়েছি, আন ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু ক্বাল, ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু বলেন, সাআলতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করলাম, আইয়ুল আমালি আহাব্বু ইলাল্লাহ, আল্লাহর নিকটে কোন আমল সবচাইতে প্রিয়? ক্বালা, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আস-সালাতু আলা ওয়াক্তিহা, সময় মোতাবেক নামাজ আদায় করা। কুলতু সুম্মা আইয়ু, ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু বলেন, নবী গো, বুঝলাম আল্লাহর নিকটে সবচাইতে প্রিয় আমল হলো নামাজ, এরপরে কোনটা? ক্বালা, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, বিররুল ওয়ালিদাইনি ইহসানা, মা বাবার সহিত ভালো ব্যবহার করা। একবার জোরে করে বলেন সুবহানাল্লাহ।
আমার বন্ধুগণ, আসুন এবার হাদিস শরীফ থেকে শুরু করি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলছেন, মা বাবার সহিত ভালো ব্যবহার করা। এক সময় এক সাহাবী আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করলেন, নবী গো, দুনিয়ার মধ্যে আল্লাহ তাবারক ওয়া তাআলার পরে কার হুকুম, কার কথা আমি শুনবো? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, প্রথমবার যখন জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, দুনিয়ার মধ্যে আল্লাহ আমাকে সৃষ্টি করেছে, আল্লাহ আমাকে মানুষ রূপে সৃষ্টি করে পাঠিয়েছে, আল্লাহর হুকুম আদায় করার পর দুনিয়ার মধ্যে কার কথা আমি শুনব? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তেনার পবিত্র মুখ দিয়ে বললেন, তেনার পবিত্র জবান থেকে বললেন, তুমি আল্লাহর হুকুম মানার পর তুমি তোমার মার কথা শোনো। আবার দ্বিতীয়বার জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, বুঝলাম প্রথমবার মার কথা শুনবো, দ্বিতীয়বার কার কথা শুনবো? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, দ্বিতীয়বার তুমি তোমার মার কথা শুনবে। ওই সাহাবী বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, বুঝলাম দুইবার নয় মায়ের কথা শুনবো, এইবার তৃতীয়বার কার কথা শুনবো? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তেনার পবিত্র জবান থেকে বললেন, তৃতীয়বার তুমি তোমার মায়ের কথা শোনো। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, ওই আল্লাহর নবীর সাহাবী চতুর্থবার যখন জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, চতুর্থবার আল্লাহর হুকুম শোনার পর কার অনুসরণ করব? তখন আল্লাহর নবী তেনার পবিত্র জবান দিয়ে বললেন, তুমি তোমার বাবার কথা শোনো। এরপরেও আল্লাহর নবী এইটা কখনোই বলে নাই যে আল্লাহ তাআলার হুকুম মানার পর তুমি আমার কথা শোনো।
আমার বন্ধুগণ, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যিনি দুনিয়ার মধ্যে শ্রেষ্ঠ মানুষ, যার দুনিয়া থাকাকালীন জিন্দেগিতে মনের ভুলেও একটা গুনাহ হয় নাই, তিনি বলতেছেন যে দুনিয়ার মধ্যে তুমি তোমার আল্লাহর হুকুম মানার পর তুমি তোমার মা বাবার সাথে ভালো ব্যবহার করো, অথবা তোমার মা বাবা যা বলে ওইটা শোনো। আমার বন্ধুগণ, কিন্তু এখন দেখা যায় আমার বন্ধুগণ, আমি আপনি মা বাবার কথা শুনি না, আমি আপনি মা বাবার থেকে বিরত থাকি, আমি আপনি সমাজ।